P V Vishnu's name in the air. MohunBagan's got him now, don't stare. EastBengal to Green Maroon switch, just a, a creative rumor. Don't take the bait too quick. Twitter buzzing, fans debating, but the deal's not done, just speculating. It's just a rumor, creative flow. Papers talk, but do they know? Number ten's the need, foreign flair. But Vishnu's move, not yet there. MohunBagan searching wide, a magician for the number ten side. Vishnu's link, just some spice. Till the pen hits paper, think twice. So keep calm, let the window fly. Truth or fiction, wait and see.
Hello guys, welcome to the new episode of Arion Script. Arion স্ক্রিপ্টের এই এপিসোডে সবাইকে স্বাগত। কালকে হঠাৎ করে সন্ধেবেলার দিকে সংবাদ প্রতিদিন ডিজিটাল থেকে একটি খবর প্রকাশিত হয় যে পিভি বিষ্ণু MohunBagan এ খেলার দিকে অনেকটা এগিয়ে গেছে এবং তখনই পুরো নেট পাড়া সরগরম হয়ে ওঠে। এবং খুব স্বাভাবিকভাবে যেহেতু MohunBagan থেকে কেউ ইস্টবেঙ্গলে যদি যায় বা ইস্টবেঙ্গল থেকে কেউ MohunBagan এ আসে, এই খবরটা বিশেষ বিশেষভাবে প্রচারিত হয় এই খবরটা। এখন এই খবরটা যখন বেরোয় তারপর থেকে আমরা আমরা এই খবরটার পক্ষে এবং এই খবরটার এগেনস্টে সমানভাবে রিপোর্টিং শুরু হয়ে যায়, রিপোর্টিং করতে দেখি। এবং যারা সমর্থকরা আছে তারা সমর্থকরা যে যার পছন্দের খবর নিয়ে পোস্ট করতে শুরু করেন যে যারা মনে করছেন যে পিভি বিষ্ণু সত্যি MohunBagan এ চলে যাচ্ছে, তারা আনন্দ করতে শুরু করেন যে এটাকে একটা আনোয়ারের বদলি হিসাবে দেখার একটা প্রচেষ্টা করেন। আর যারা মনে করেন যে না, এই নিউজটা ঠিক নয়, তারা ফেক নিউজ ফেক নিউজ এই ব্যাপারটা তৈরি করে। তো যদি জিজ্ঞেস করো যে তোমার টেক কি, দেখো আমার টেক হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি পিভি বিষ্ণুকে দেখো সই করিয়ে ফেলেছে এই কথাটা তো হতে পারে না, এই কারণেই হতে পারে না, কারণ দু হাজার ছাব্বিশ অবধি তার চুক্তি রয়েছে তার এজেন্টকে বলে। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন যে ইস্টবেঙ্গলকে ট্রান্সফার মানি দিয়ে তো করতেই পারে, হ্যাঁ করতেই পারে, তাহলে তা একটু গুঞ্জন শোনা যাবে। মানে এরকম নয় ফার্স্ট খবর যেটা পিভি বিষ্ণুকে নিয়ে প্রকাশিত হবে এই মরশুমে সেটাই এরকম প্রকাশিত হবে যে তিনি ক্লোজ টু সাইন MohunBagan, এরকম করে হবে না। মানে এটা ডিসকাশন হবে এবং এই ডিসকাশনটা কখনোই কোনো টুর্নামেন্টের আগে হবে না। আমরা জানি পিভি বিষ্ণু অস্কারের ভাবনায় রয়েছেন, তো খুব বেশি বিশেষভাবে রয়েছেন, যদিও বা মেনে নিই যে কোনো ডাইনামিক্সে অস্কারকে তাকে ছেড়ে দিতে হবে পরবর্তী মরশুমে, কিন্তু এই মরশুমে তো আর নয়। তো সামনে যখন সুপার কাপ আছে, দলের মানসিকতা ভারসাম্য বজায় রাখার জন্য এই মুহূর্তে দলবদল নিয়ে কোনো রকম আলোচনাই চাইবেন না অস্কার। তো এই মুহূর্তে কোনো রকম আলোচনা এগিয়েছে, হঠাৎ করে এখনই কোনো আলোচনা এগিয়েছে বলে আমি পার্সোনালি মনে করি না। তবে হ্যাঁ, আজ থেকে পাঁচ ছয় মাস আগে থেকেই পিভি বিষ্ণুর পেছনে কিন্তু রয়েছে মুম্বাই সিটি এফসি খুব বিশেষ করে, এবং কোনো একটি প্লেয়ার, ভালো প্লেয়ার, ন্যাশনাল টিমে কল পাওয়া প্লেয়ার যদি পুলে আসে, পুলে আসে মানে আমি বলছি ওপেন টু সেল হয়, তাহলে কিন্তু MohunBagan তাকে একবার বাজিয়ে দেখে। তো এই ব্যাপারটা ঘটে থাকতে পারে, আগে ঘটে থাকতে পারে, রিসেন্ট টাইমেও ঘটে থাকতে পারে। কারণ MohunBagan এর তো দায় নেই যে সুপার কাপে MohunBagan বা মুম্বাই এফসি কারোরই দায় নেই যে সুপার কাপে অস্কার ব্রুজোর ভাবনায় পিভি বিষ্ণু কীভাবে আছে, তার ডাইনামিক্স কী হবে, তো তারা এনকোয়ারি করতেই পারে। তবে এটা ঠিক যে এই মুহূর্তে দাঁড়িয়ে পিভি বিষ্ণু সাইন হয়ে গেছে আর ক্লোজ টু সাইন, এটা ঠিক না। আবার আমি কোনো রকম পোলারাইজড হচ্ছি না, এই কারণে পোলারাইজড হচ্ছি না, কারণ এটা জানবেন যে ট্রান্সফার মার্কেট ভীষণ ভোলাটাইল। যদি পরবর্তীকালে দেখা যায় যে MohunBagan ইন্টারেস্টেড হলো, তাহলে বুঝবেন যে কোনো না কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই নিউজটা হয়েছিল। এবং নইলে আর ব্যাপারটা কেন বলি, কারণ যে নিউজ পোর্টাল থেকে বেরিয়েছে সেই নিউজ পোর্টালটা কিন্তু এরকম নয় যে কোনো, মানে আমার মতো নিউজ পোর্টাল নয় কিন্তু, যে তার ছোটোখাটো নয় আর কি, মানে আমি আমার বক্তব্য যে ছোটোখাটো নয়, তার কিন্তু যথেষ্ট একটা গুরুত্ব রয়েছে। তবে খবর ঠিক ভুল হতেই পারে, কিন্তু নিউজ পোর্টালটা ছোটো নয়। আমি ছোট নিউজ পোর্টালটা ছোটো নয় এই কারণেই বলতে চাইছি যে বড় নিউজ পোর্টালগুলোতে না খবর ভেরিফাই না করে খবর ভেরিফাই না করে কিন্তু প্রকাশিত করা যায় না। মানে এরকম নয় যে কারোর একটা ইচ্ছা হলো তিনি লিখে দিলেন, খবরটা কিন্তু সিনিয়র এডিটর হোক বা কারোর একটা অ্যাপ্রুভাল নিয়ে তাকে কিন্তু খবরটা প্রকাশ করতে হয়। তো আমি এই কারণেই বড় হাউসের নাম বললাম যে সেখানে কিন্তু যখনই বড় কেউ অ্যাপ্রুভাল দিচ্ছেন তখন কিছু না কিছু আছে। এই কিছু না কিছুর জায়গাটা আমি মাথায়, আপনারা মাথায় রাখুন এবং এটাও বুঝুন যে এই মুহূর্তে দাঁড়িয়ে সই হয়ে গেছে এই ব্যাপারটাও ঠিক না, বা ক্লোজ টু সাইন এই কথাটা বলে দেওয়াটাও খুব আমার মনে হয় খুব বাড়াবাড়ি হবে, খুবই বাড়াবাড়ি হবে।
আপাত দুবার, হ্যাঁ এটা ঠিক যে দুবার প্রফেশনাল চুক্তি যেটা স্যালারি বাড়িয়ে পিভি বিষ্ণুকে দেওয়ার কথা হয়েছে, EastBengal দিয়েছে দুবার, কিন্তু পিভি বিষ্ণু এখনো সই করেনি। এবার সেটা হতেই পারে যে তার এজেন্ট মনে করছে যে আফটার সুপার কাপটা খেলাটা শেষ হোক, তারপর তো তিনি চুক্তি বৃদ্ধি বা চুক্তির দিকে যাবেন। তো মেবি হতে পারে যে তার স্ট্র্যাটেজি থাকবে কিছু, আবার তার মনের মধ্যে কি আছে আমরা কেউ জানি না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় আনন্দ করারও কিছু নেই, দুঃখ করারও কিছু নেই, দু দলের সমর্থকদের কথাই বলবো। আমার মনে হয় খবরটা আসছে, খবরটা পড়ুন, খবরটা ঠিক ভালো লাগবেই তো বলতে পারছি না, খবরটা এনজয় করুন, খবরটাকে খবরটা যে কোনো যে কোনো খবর এলে এনজয় করুন। খবরটা কোনো খবর এসে গেলেই গেল গেল রব তোলারও কোনো ব্যাপার নেই, হতে পারে খবর, ঠিক আছে। এবার চলে আসছি MohunBagan এর বিদেশি নিয়ে একটা আপডেট, নতুন আপডেট নয় এটা। MohunBagan এর বিদেশি নিয়ে লাস্ট আপডেট আমি যেটা দিয়েছিলাম সেটা ছিল যে MohunBagan কিন্তু অ্যাপার্ট ফ্রম নাম্বার এইট একটা নাম্বার টেনও খুঁজছে। নাম্বার টেন যদি থাকে, আপনি আপনারা বুঝবেন যে নাম্বার টেন অলরেডি স্কোয়াডে রয়েছে, জেসন কামিংস রয়েছে ইত্যাদি। তো কার বদলে তাহলে কি জেসন কামিংস বাদ যাচ্ছে? কান পাতলে শোনা যাচ্ছিল ফাইনালের পরেই যে Jason Cummings maybe target target মানে কি জেসন কামিংসকে মেবি অন্য ক্লাবে ছেড়ে দিতে পারে MohunBagan। MohunBagan এর কাছে অফার আছে যে সেই ক্লাবে ছেড়ে দিতে, যদিও জেসন কামিংসের আরেক বছর চুক্তি রয়েছে, কিন্তু সেই তার মানে হচ্ছে MohunBagan কে ট্রান্সফার ফি দিয়ে জেসন কামিংসকে নিতে হবে সেই ক্লাবকে, যে ক্লাবই হোক। তো সেটা MohunBagan সাড়া দেবে কিনা, তাতে MohunBagan এর আর্থিক লাভ আছে যদিও, কিন্তু এটা দেখতে হবে, ড্রেসিং রুমের ডাইনামিক্সটাও দেখতে হবে। আমি এটাও বলেছিলাম ওই ভিডিওতে, যদি আমাকে জিজ্ঞেস করেন আমি তো সব বিদেশিকেই রেখে দেওয়ার পক্ষপাতী। তো দেখুন, সব বিদেশিকে রেখে দেওয়া সম্ভব হবে না, যেহেতু গ্রেগ স্টুয়ার্ট হয়তো আর জয়েন করবেন না মোস্ট প্রবাবলি বলছি এই কারণে, কেননা আমি ওটা খুব বিশ্বাস করি, বিশেষ করে এই পাঁচ ছ বছর সাত আট বছর মানে ট্রান্সফার মার্কেটে তো কাজ করছি পাঁচ ছ বছর অন্তত, ব্লগ সাত আট বছর করলেও ট্রান্সফার মার্কেট ভীষণ ভোলাটাইল, বিশ্বাস করুন ভীষণ ভোলাটাইল। মানে আমার কাছে একদম জেনুইন খবর আছে, পিকচার আছে, পিকচার আছে যে জাস্ট সই হতে বাকি আছে। আমি প্লেয়ার বা ইনভেস্টার কি কোনটা আমি বলছি না, মানে আমার কাছে ছবি আছে, The contract is on the table, সেই ছবি আছে আমার কাছে। আমি খবর করছি যে এই ঘটনাটা ঘটতে পারে, এই ইনভেস্টার আসতে পারে ইস্ট বেঙ্গলে ইত্যাদি। দেন অ্যান্ড then change হয়ে যায় খবর, সইটা লাস্ট হয় না। মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, আমার মাথায় তখনও আসেনি, তখন আমি জানতাম না যে কোথায় মানে কার অন্য কোনো ইনফ্লুয়েন্স বা রাজনৈতিক ইনফ্লুয়েন্স হবে কিনা পরে। তখন জানতাম যে এফএসডিএল চারটে চয়েস দেবে, তিনটে চয়েস বাদ গেছে, লাস্ট চয়েস এটা নিশ্চয়ই অফ করবেই। তো দেন অ্যান্ড then ওটা ক্যান্সেল মানে ভাবার বাইরে হয়ে যায়। আমরা যে ওই five percent to ten percent speculation লাগাই, ওখানেও খবর গুলিয়ে যেতে পারে। তো ট্রান্সফার মার্কেট ভোলাটাইল, আমি বারবার আপনাদের বলবো ট্রান্সফার মার্কেট নিয়ে হাইপার হওয়ার কোনো দরকার নেই। ট্রান্সফার মার্কেট কিন্তু ভোলাটাইল, মানে সে যেই বলুক, আমি বলি আর যাই বলুক। হ্যাঁ, অনেকেই আছেন যারা টুইট করে দেন এবং ভাষার জাগলারি থাকে তার মধ্যে, তাদের কাছ থেকে আপনারা কনফার্ম করেন, ভেরি গুড। আপনার আপনারা তো অবশ্যইভাবে যার কাছ থেকে বেশি কনফার্ম নিউজ পেয়েছেন তাকে কনফার্ম মানে তার প্রতি বিশ্বাস রাখবেনই, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এটাও মনে রাখবেন, এই যে মানে কনফার্ম নিউজ দিয়ে দিচ্ছি তার মধ্যেও একটাখানে হালকা করে গিমিক রয়েছে, মানে আমি কাউকে ছোট বড় করছি না, কিন্তু গিমিক রয়েছে তার মধ্যেও। দেখা যাক ব্যাপারটা কীরকম দাঁড়ায়, কারণ ট্রান্সফার নিউজ এরকম এক দুটো রকমভাবে ট্রান্সফার নিউজ করা যায়। আমি খবর মানে খবরটা থেকে সরে আসছি, আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু আমি জাস্ট একটা সাম্যক দিগদর্শী দিচ্ছি যাতে করে আমার মনে হচ্ছিল কালকে লোকজনের, আমার আমি নিজেও একটা পোস্ট করেছিলাম, কমেন্ট দেখে মনে হচ্ছে লোকজন পোলারাইজড হয়ে যাচ্ছে যে হ্যাঁ এটা না দাদা ওটা ঠিক না, অমুক তো হয়নি, অমুক তো বলেনি তারা ঠিক না, অমুক বলেছে তাহলে ঠিক। অতটাও রিজিড হয়ে যাবেন না, অতটাও রিজিড হয়ে যাবেন না। আপনারা আপনাদের মানে মানুষের স্মৃতি খুব দুর্বল, আপনারা যাদের কথা বলছেন তারাও কিন্তু ভুল করেছিল এক সময়। তো বুঝতে হবে, জিনিসগুলো বুঝতে হবে। হ্যাঁ, অনেকেই ভালো কাজ করেন, ভালো কাজ খারাপ কাজের ব্যাপার না, মানে ধরুন ভুলে এই যারা মানে ট্রান্সফার মার্কেট নিয়ে কাজ করে এটা বুঝতে হবে যে এই খবরগুলো ভুল ঠিক হয় না, খবর চেঞ্জ হয়। হ্যাঁ, তবে এটাও ঠিক এখন আমাদের মতো ইউটিউবাররা প্রচুর চলে আসাতে অনেক খবর ফেকও হয়, কিন্তু এই যে ফেক আর মোস্ট প্রবাবিলিটি ধরুন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা চান্স আছে, সেটা একটা রিপোর্টার খবর বার করে, সেটাও কিন্তু একটা কৃতিত্ব, খবর বার করে খবর করে দিল, সে পঁচিশ পার্সেন্টটা কনভার্ট হওয়াটা কঠিন, কিন্তু সেইগুলো কিন্তু একদম বেসলেস রিউমার নয়, এটাও মনে রাখবেন। মানে বেসলেস রিউমার আর এইটা গুলিয়ে ফেললে চলবে না। হ্যাঁ, মানে জ্যাকসন ইরভাইন ধরুন, হ্যাঁ জ্যাকসন ইরভাইনকে কোনোদিন এই করেনি, কি বলে, কোনোদিন কোয়ারি করেনি MohunBagan, that is not true. Jackson Irvine কি এবার আসবেন? না, আসবেন না, এটা ঠিক না। এই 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 স্ট্যান্ডটায় সবসময় বিশ্বাস করুন, যাক মানে একদম হ্যাঁ বা না, সাদা বা কালো, এই জায়গাটায় চলে যাবেন। তো দেখা যাক MohunBagan গ্রেগ স্টুয়ার্ট ছাড়াও আর কোনো এক্সিক্স এক্সিস্টিং প্লেয়ার যারা ফরেনার আছে তাদের কারোর এক্সক্লুশন ঘটে কিনা। না ঘটলেই ভালো। মলিনা কিন্তু আমি যতদূর সম্ভব চাইছেন যে এক্সক্লুশন না ঘটে এবং কোনো প্লেয়ারই দল কিন্তু ছাড়তে চাইছে না, ইনক্লুডিং গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্টের যদিও চুক্তি বৃদ্ধি হয়নি, টম অলড্রেডের চুক্তি বাকি আছে, খুব সম্ভবত আমি শুনছি এপ্রিল মাসে যদি হওয়ার থাকে তাহলে এপ্রিল মাসের মধ্যেই চুক্তি বৃদ্ধি করে নেবে যদি হওয়ার থাকে। যদি দেখছেন যে এপ্রিল মাসের মধ্যে চুক্তি বৃদ্ধি হচ্ছে না টম অলড্রেডের, তাহলে টম অলড্রেডের জায়গাটা নিয়েও হয়তো চিন্তা ভাবনা করছে, সেই জন্যই চুক্তি বৃদ্ধি হচ্ছে না। এরকম নয় যে একদম মেয়ের একত্রিশ তারিখে চুক্তি বৃদ্ধি হবে টম অলড্রেডের, তা হবে না, হলে এপ্রিল মাসের মধ্যেই হয়ে যাবে। আর আরেকটা কি বলছিলাম জানো, হ্যাঁ সেই এবার নুনো গো নুনো রেইজের যে ব্যাপারটা, নুনো রেইজও কিন্তু খুব বড় প্রোফাইলের প্লেয়ার, তো নুনো রেজকেও কিন্তু পরবর্তী সিজনে মাথায় রাখতে পারে MohunBagan, সেটা নির্ভর করছে। দেখুন সুপার কাপে বোধহয় এই একটাই ম্যাচ পাবে, সেটা মলিনার ওপর নির্ভর করছে। মলিনার ওপর একটা দায়িত্ব রয়েছে যে এএফসি কাপে যেন একটা রিমার্কেবল, আমি বলছি না চ্যাম্পিয়ন বা গ্রুপ স্টেজ, একটা রিমার্কেবল রেজাল্ট করতে পারে MohunBagan এই বছর, স্টেপ রাখতে পারে, কারণ পরের বছরও তারা ট্রাই করবে যে এএফসিতে এ করার, মানে কোয়ালিফাই করার, তো সেটা করতে পারে, সেই দায়িত্বটা রয়েছে মলিনার ওপর। দেখা যাক এখন ইনক্লুশন কীরকম আসে। আমার মতে একটা মিনিমাম, দুটো ম্যাক্সিমাম ফরেনার ইনক্লুশন MohunBagan এ হতেও পারে এই বছরই। দেখা যাক এখন কার বদলে কি বাদ যায়, বাদ আদৌ যায় কি না। ডিমিকে বলছেন, ডিমি কি বাদ দেওয়া যায়? ডিমি কি কি ক্লাচ গোল করেছে, ডিমিকে বাদ দেওয়া যায়? জেসন কামিংস কি ফর্মে রয়েছে, মানে কাকে বাদ কেন দেবে বলা খুব মুশকিল। ঠিক আছে, এখন দেখা যাক শেষ অবধি কীরকম দাঁড়ায়। চলুন আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি আপনাদের কাজ যেগুলো আপনারা করতে পারেন, আপনাদের ইচ্ছা থাকলে। আর ভালো থাকুন, টাটা।